আজ আমি তুলা রাশির মার্চ মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। তুলা রাশির আসলে সময়টা কেমন সেটা নিয়ে আলোচনা করা খুব দরকার। যদিও আমি এর আগে তুলা রাশির দুইটা নক্ষত্র সম্পর্কে দিয়েছি ভিডিও, কিন্তু আমি এখনও চিত্রা সম্পর্কে কোনো ভিডিও দিতে পারিনি, কারণ এটা নাক্ষত্রিক আলোচনা, অর্থাৎ নক্ষত্র বিষয়ে আলোচনা আমি এর আগে করতে পারিনি, এই জন্য সম্ভব হয়নি। তবে বিশাখা ও স্বাতী নক্ষত্রের আলোচনা আপনারা সার্চ দিয়ে শুনে নেবেন। তো আমি সামগ্রিক একটা বিশ্লেষণ এখন করব, এখানে কি অবস্থায় আছে সব কিছু। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে ষষ্ঠ এবং অষ্টম ঘরে গ্রহ নক্ষত্রের প্রভাবটা অনেক বেশি। পঞ্চমে রবি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত থাকবে, এরপরে রবিকে ষষ্ঠ ঘরে চলে যেতে দেখা যাবে এবং মাসের একেবারে শেষের একদিন আগে অর্থাৎ সম্ভবত 28 বা 29 তারিখে শনিও এখান থেকে চলে যাচ্ছে মীন রাশিতে। তো তখন এই কুম্ভর ঘর ফাঁকা হয়ে যাবে, সেখানে কেউই থাকবে না, অর্থাৎ সমস্ত গ্রহ তখন মিনে চলে যাবে, সমস্ত গ্রহের একটা প্রভাব মিনে থাকবে এবং তার বিপরীত দৃষ্টি থাকবে কন্যায়। আর বৃহস্পতি আসলে বৃহস্পতি মিনের অধিপতি, কিন্তু মিনের সাথে মিনের অধিপতি বৃহস্পতি আর বৃষের অধিপতি শুক্র, এরা দুইজন ঘর বিনিময় করে, বৃষ আর মিন ঘর বিনিময় করে কিন্তু ষষ্ঠ অষ্টম একটা ঘর বিনিময় করে একটা শক্তিশালী সংযোগ সৃষ্টি করেছে। এখানে এটা একটা নেগেটিভ সংযোগ, তারপরেও এটা আবার বিপরীত রাজযোগও বলে। এদিকে আবার 12 নম্বর ঘরে ষষ্ঠ থেকে সমস্ত গ্রহের 12 নম্বর ঘরে দৃষ্টি দেওয়া, এইটার একটা বিরাট প্রভাব রয়েছে, আমি এটা নিয়ে আলোচনা করব। আমরা শুধু দেখতে পাচ্ছি নবম ঘরে মঙ্গলকে, আর কিন্তু বিশেষ কোনো সংযোগ কিন্তু নেই। মার্চ মাসে তুলার জন্য একটা মানে ভয়াবহ বিষয় হয়ে দাঁড়িয়েছে মার্চ মাস, কারণ এই সময়ে তুলার যে জাতক জাতিকারা আছে তারা কিন্তু একটা কঠিন সময়ের ভিতর দিয়ে যাচ্ছে। তারা যদি চায় যে এই সময়টা তারা ভালোভাবে কাজে লাগাবে, তা কিন্তু পারে তারা করতে। এখন সেটা করবে কিভাবে? এখানে যেহেতু ষষ্ঠ ঘর এবং অষ্টম ঘর এবং সাথে সাথে দ্বাদশ ঘর অত্যন্ত শক্তিশালী হয়ে দাঁড়িয়েছে, সুতরাং তুলার জাতক জাতিকাদেরকে কঠিন পরিস্থিতিতে পড়তেই হবে। এটা আপনাদের মানতে হবে যে তারা কঠিন পরিস্থিতি থাকবে। এখন এই কঠিন পরিস্থিতি তাদেরকে কিভাবে ভালো পরিস্থিতির দিকে নিয়ে যাবে সেইটা নিয়ে এখন আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ষষ্ঠ ঘর সাধারণত রোগ, ঋণ, বিপদ আপদ এগুলোকে নির্দেশ করে থাকে। আপনারা এটাও জানেন যে এই মাসে আমি অলরেডি আমার চ্যানেলে এবং যে ফেসবুক পেজ আছে সেখানেও আমি বারবার এই কথা বলছি যে মাসের এই যে মার্চ মাসের 14 তারিখ থেকে এপ্রিলের 14 তারিখ প্রাকৃতিক দুর্যোগের বড় ধরনের সম্ভাবনা রয়েছে এবং নানা ধরনের পলিটিক্যাল চেঞ্জ, আপস ডাউনস এই সমস্ত থাকছে, রোগ ব্যাধি তো রয়েইছে, অ্যাক্সিডেন্ট আর ধর্ষণ টর্ষণ এগুলো তো রয়েইছে, যত রকমের বিপদ আপদ নেগেটিভিটি রয়েছে। এখন এইগুলো তুলার যে সমস্ত জাতক জাতিকা বা তাদের যে মানে প্রিয় মানুষ, তাদের যে আত্মীয় স্বজন, মানে এক কথায় তুলার মানুষ এটা দ্বারা প্রভাবিত থাকবে। এখন তুলার যে ষষ্ঠ অষ্টম ঘর বিনিময় করেছে, এই ঘর বিনিময়ের মাধ্যমে তার বিপদ আপদের সংযোগটা আরও কিন্তু বেড়ে গেছে। এখন এই সংযোগটা সে কাটাবে কিভাবে? সাধারণত বিপরীত রাজযোগ যখন তৈরি হয় তখন নেগেটিভ পরিস্থিতি আসে এবং সেই নেগেটিভ পরিস্থিতি তাকে এমন একটা শক্তি প্রদান করে যার মাধ্যমে সে ওই পরিস্থিতিকে কাটানোর যোগ্যতা অর্জন করে ফেলে। তো এখানে সেইটাই আমি বলতে চাচ্ছি, সাধারণত যে সমস্ত ব্যক্তিদের ভিতরে তুলাকে আপনারা আগে একটু যদি বোঝেন তাহলে ভালো হয়। তুলার সাইনটা কি? তুলার সাইন হচ্ছে দাঁড়িপাল্লা, তুলাদণ্ড, অর্থাৎ জাতক জাতিকাদের মধ্যে যারা ন্যায় বিচারক, যাদের ভিতরে ন্যায় করার সামর্থ্য রয়েছে এবং যারা সবসময় সত্যবাদী, যারা মানে সব জায়গায় সমতা বজায় রাখতে জানে, এই ধরনের জাতক জাতিকারা এই সময়ে এই যে কঠিন পরিস্থিতি এইটাকে কিন্তু ট্যাকেল দিতে পারবে এবং তারা মানসিকভাবে অনেক বেশি উন্নত হয়ে উঠবে, কারণ বিপরীত পরিস্থিতিতে তারা প্রভাবিত হবে না। আর বিপরীত, আমরা জানি যে বিপরীত পরিস্থিতি আসলেও যে পরিস্থিতি আসে তার বিপরীতে আবার কিন্তু একটা ভালো সময় থাকে। তা আমরা যদি এই পরিস্থিতিকে বুঝতে পারি তাহলে একে কাজে লাগিয়ে আমরা ভালো একটা সময়ের দিকে চলে যেতে পারি। তো এটা কিভাবে সম্ভব? দেখেন, মনে করেন আপনি একটা রোগে আক্রান্ত হলেন। এখন তুলার জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি এই সময় কি করবেন? আপনি কি হতাশ হয়ে পড়বেন? না, কারণ এইখানে শনি তুঙ্গি হয়। শনির মতন সবচেয়ে ধীর গতির গ্রহ শনি এখানে তুঙ্গি হয়, এই তুলার ঘরে তুঙ্গি হয়। শনির ঘর তো হচ্ছে মকর কুম্ভ, কিন্তু শনি তো তুঙ্গি হয় তুলায়। কেন? কারণ তুলার ভিতরে যে ন্যায়বোধ রয়েছে, যে স্থিরতা রয়েছে তা অন্য কোনো রাশিতে নেই, তার কারণে সেইখানে সে তুঙ্গি হয়। তো তাহলে এই যে জাতক জাতিকারা, তুলার জাতক জাতিকারা, তাদের ভিতরে এমন কি আছে? তাদের ভিতরে অন্তর্দৃষ্টি রয়েছে। সুতরাং সেই কারণে সে যখন কোনো পরিস্থিতিতে পড়ে তখন ওই পরিস্থিতিকে সে গভীরভাবে অবজার্ভ করে। তার যে অন্তর্দৃষ্টি, তার যে চেতনাবোধ, এটা কিন্তু অত্যন্ত উন্নত। সে কিন্তু নিজের থেকে অন্যকে নিয়ে বেশি ভাবে, যার কারণে পরিস্থিতি যখন আসে তখন সে ভাবে এই পরিস্থিতিটা কেন আসলো, এই পরিস্থিতির কারণটা কি, এর সমাধান কি, এরকম করে সে ভাবতে শেখে। আর এই কারণে তুলার জাতক জাতিকারা কোনো একটা পরিস্থিতি আসলে তার সামনে সে ওই পরিস্থিতি থেকে জ্ঞান আহরণ করে এবং ওই জ্ঞানকে কাজে লাগিয়ে সেই ওই পরিস্থিতিকে ওই সময়ের জন্যই শুধুমাত্র ক্রস করে যায় না, সে ভবিষ্যতে ওই পরিস্থিতি আসলে সে ওইটাকে ট্যাকেল দেওয়ার মতন জ্ঞান তার কাছে থাকে। এইটাই হচ্ছে তার বিশেষত্ব। এই জন্যই যে দাড়িপাল্লার চিহ্ন দেওয়া, সে কিন্তু ব্যালেন্স করতে জানে। ধরে নেন আপনার কোনো একটা সমস্যা হলো, আপনি তুলার জাতক জাতিকা, তাহলে আপনি দেখবেন খেয়াল করে আপনি ওই পরিস্থিতিকে বিশ্লেষণ করা শুরু করবেন, কেন হলো, কিভাবে হলো, সমাধান কি, প্রতিকার কি, ভবিষ্যতে যাতে না হয় তার কি কি উপায় হতে পারে, এই সমস্ত নানা বিষয় নিয়ে বিশ্লেষণ শুরু করে দেয়। দিয়ে সেখান থেকে যে জ্ঞান আহরণ করে সেই জ্ঞান সে শুধু নিজের কাছেই রাখে না, সেই জ্ঞান কিন্তু সে অন্যদের মাঝখানেও কিন্তু সে ছড়িয়ে দেয় এবং এইভাবেই সে কিন্তু জ্ঞানী হয়ে ওঠে। আর তুলার জাতক জাতিকারা যারা আছে তারা কিন্তু অন্যদের থেকে একেবারেই ভিন্ন।
তাদেরকে সবাই সম্মান করবে, করবেই এটা। কারণ কি? তাদের প্রজ্ঞা এবং তাদের জ্ঞান অত্যন্ত উচ্চ মাত্রার। এই কারণেই কিন্তু তারা সব জায়গায় সম্মানিত হয়, এমনিতেই কিন্তু সম্মানিত হয় না। আর জীবনে বিপদ আপদ তো সবার জীবনেই আসে, কিন্তু তুলার জাতক জাতিকারা যারা, তারা বিপদ আপদে পড়লে সেইখান থেকে যে তারা মানে পালিয়ে যায় তা কিন্তু না, ওইটাকে অবজার্ভ করে ওখান থেকে যে জ্ঞান আহরণ করে প্রতিনিয়ত, এই কারণেই কিন্তু তারা অন্যদের থেকে উন্নত হয়ে ওঠে। তো এই যে মার্চ মাস, এই মার্চ মাসে আমি এই কথাগুলো এই জন্যই এতক্ষণ ধরে বলছি যে তুলার জাতক জাতিকারা এই ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ এই তিনটা ঘরের যে শক্তি, সেই তিনটা ঘরের শক্তি কিন্তু অর্জন করে নেবে এই সময়ে। এটা তার জন্য একটা মানে লাইফের একটা মোড় ঘোরানোর মতন মাস। এই সময়ে সে এমন কিছু করবে, এমন কিছু অর্জন করবে যা এর আগে সে করে নাই। আপনারা খেয়াল করে দেখেন, এই যে ষষ্ঠ ঘর থেকে দ্বাদশে দৃষ্টি দিচ্ছে সমস্ত গ্রহ, এবং এখানে কেতু নিজেই আছে কন্যার ঘরে, এবং বৃহস্পতি মঙ্গল তারাও দৃষ্টি দিচ্ছে। মঙ্গল চতুর্থ দৃষ্টি, বৃহস্পতি পঞ্চম দৃষ্টি কন্যার ঘরে দিচ্ছে। এবং এই কন্যার ঘরটা তুলার জন্য কোন ঘর? দ্বাদশ ঘর, মানে মোক্ষ ঘর। তার মানে এই সময়ে তুলার জাতক জাতিকারা তাদের জীবনে যত রকমের কাছের মানুষ আছে প্রত্যেকের কাছ থেকে আঘাত পাবে, তাদের কাছ থেকে তার দূরত্ব তৈরি হবে, এমন কেউ থাকবে না যে তার পাশে এসে দাঁড়ায়। এই কারণে সে কিন্তু সমস্ত কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, এবং এই বিচ্ছিন্নতার কারণে সে কিন্তু ঐশ্বরিক শক্তির অনেক কাছে পৌঁছে যাবে। আর এইটাই কিন্তু তার যে অন্তর্দৃষ্টি সেইটাকে কিন্তু আরও বেশি প্রভাবিত করবে এবং আরও বেশি উন্নত করে তুলবে। তাহলে কি তুলার জন্য একটা সুসময় না এটা? জাগতিক যে প্রভাব, সেই প্রভাব থেকে কিন্তু সে দূরে চলে যাচ্ছে এবং আধ্যাত্মিক জগতের অনেক কাছে কিন্তু সে পৌঁছে যাচ্ছে। এই কারণেই তুলার মানুষ অন্যদের থেকে অনেক বেশি এগিয়ে যাবে আধ্যাত্মিক জগতে। আর এরই প্রভাবে সে নানা রকম রোগ ব্যাধিকে কন্ট্রোল করা শিখবে, এবং সেটাকে শুধু সে নিয়ন্ত্রণ করাই শিখবে না, সে অন্যদের ভিতরে এইটার যে ইতিবাচক প্রভাব সেইটাও কিন্তু বিস্তার করতে সমর্থ হবে। এইটাই তুলার অনন্য দিক। এই যে মার্চ মাস, এই মার্চ মাসে তুলার আর বিশেষ কোনো কাজ নেই, সে কেবল নিজেকে নিয়ন্ত্রণ করবে, নিজেকে ঠিক রাখবে এবং পরবর্তীতে ওই জ্ঞান দিয়ে সে অন্যদেরকে উদ্ধার করবে। এই জন্যই তুলার মানে এই মাসটা আমি শুধুমাত্র তুলার এই বিষয় নিয়ে বিশ্লেষণ করলাম। তার আয়, ব্যয়, লাভ, ক্ষতি আর কোনো কিছুই আমি দেখলাম না। শুধুমাত্র তুলার এই একটাই কাজ, সে শুধু নিজে বাঁচুক এবং অন্যদেরকে বাঁচাক। নবমে মঙ্গল বসে আছে, এই মঙ্গল কি করবে? মঙ্গল তার ধর্ম ঘরে, ভাগ্য ঘরে বসে তাকে ওই তেজ প্রদান করবে যে তেজ দিয়ে সে এই ধরনের কঠিন পরিস্থিতিকে মোকাবেলা করতে পারে। আপনারা যারা তুলার জাতক জাতিকারা আছেন, যে যদি কারোর রবিচন্দ্র বা লগ্ন এই 14, 15 বা 16 নম্বর নক্ষত্রে থেকে থাকে, তাহলে আপনারা নিজেরাই তার উদাহরণ হতে পারবেন, আপনারা নিজেরাই তার সাক্ষী হবেন। আপনারা দেখবেন যে আপনাদের পরিস্থিতি কতটা প্রতিকূল হয়, কঠিন হয়, আর আপনারা কিভাবে এই প্রতিকূল পরিস্থিতিকে সামাল দেন। অবশ্যই কমেন্ট করে পরবর্তীতে আপনারা জানাবেন যে আপনাদের সাথে কি হয়েছিল, আপনারা কিভাবে এগিয়েছেন, কিভাবে সিদ্ধান্ত নিয়েছেন। তবুও আমি অতি সংক্ষেপে তুলা রাশির সময়টা কেমন যাবে বা কোন বিষয়ে কেমন যাবে তবুও একটু আলোচনা করে দিচ্ছি। যেমন লগ্নপতি শুক্র ষষ্ঠে আছে তুঙ্গি হয়ে, তার মানে জাতক জাতিকারা রোগ ব্যাধি ঋণ বা নানা রকম প্রতিকূল পরিস্থিতিতে পড়বে, পড়ে সেখান থেকে তার বুদ্ধি বলে সে এখান থেকে উদ্ধার হবে এবং সে রোগ ব্যাধিকে নির্মূল করার জ্ঞান অর্জন করবে। ঋণে পড়লে ঋণ থেকে উদ্ধার হওয়ার জ্ঞান অর্জন করবে এবং যেহেতু এটা চাকরির ঘর, সুতরাং এই সময়ে সে চাকরি পাওয়ার জন্য যে প্রচেষ্টা সেটার সর্বোচ্চ প্রচেষ্টা সে করবে এবং চাকরি পাওয়ার জন্য যে পরিকল্পনা সে এই সময় করবে এবং এই পরিকল্পনা তাকে আলটিমেটলি সফল করে দেবে। এরপরে সম্পত্তির ঘরে যাব। সম্পত্তির ঘরে দেখতে পাচ্ছি সম্পত্তির অধিপতি মঙ্গল নবমে আছে, তার মানে এই সময় তার সম্পত্তি লাভ অবশ্যই হবে। এটা দৈব সম্পত্তি হতে পারে, পার্থিব সম্পত্তি হতে পারে। তবে যেহেতু নবমে, সুতরাং দৈব সম্পত্তি থেকে পার্থিব সম্পত্তির প্রভাবটা কম থাকবে, তার দৈব সম্পত্তি লাভটা বেশি হবে। যেহেতু অষ্টমে বৃহস্পতি রয়েছে, সুতরাং অবশ্যই তার দৈব সম্পত্তির প্রভাবটা বেড়ে যাবে তার উপরে এবং এই জ্ঞান তাকে অনেক সমৃদ্ধ করবে। তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু সম্পদের প্রতি অতটা লোভী থাকে না, তারা জ্ঞান প্রজ্ঞার প্রতি তাদের একটা আগ্রহ বেশি থাকে এবং সেটা তারা এই মাসে লাভ করবে। তৃতীয় পতি বৃহস্পতি অষ্টমে রয়েছে, তার প্রচেষ্টা বল এমন হবে যে সে মানে মরণ কামড় দেওয়ার মতন কাজ করবে। অর্থাৎ যখন মানুষের সমস্ত অস্ত্র বিফল হয়ে যায় তখন সে বড় ধরনের অস্ত্রের প্রয়োগ করে থাকে। তো সেরকম একটা বিষয়ে সে তার জ্ঞানের সর্বোচ্চ স্তরে গিয়ে সে সেটাকে ব্যবহার করবে। সে মেডিটেশন, প্রাণায়াম, যোগব্যায়াম করার প্রবল সম্ভাবনা রয়েছে। সেই সময় বিশেষ কিছু করবে যা তাকে অনন্য করে তুলবে এবং পরবর্তীতে সে এই সময়কে নিয়ে নিজে নিজে গর্ববোধ করবে। এই সময়ে সে তার প্রচেষ্টা বলকে থামিয়ে দেবে মাঝে মাঝে, যাতে করে সে মানে মেডিটেশন প্রাণায়ামের সময় তো মানুষ একেবারেই থেমে যায়, তার চিন্তাকে থামিয়ে দেয়। তো তার প্রচেষ্টা বলের অধিপতি অষ্টমে থাকার কারণে সে তার প্রচেষ্টাকে একদম থামাবে, থামিয়ে আগে চিন্তা করবে, আগে ভাববে যে এই সময়টা কোন দিকে যাচ্ছে এবং তাকে কি করতে হবে, এইভাবে সে সিদ্ধান্ত নেবে, যেটা অত্যন্ত উন্নত সিদ্ধান্ত হবে। চতুর্থপতি পঞ্চমপতি রাজযোগকারী গ্রহ শনি, সে মাসের পুরো মাস জুড়েই পঞ্চমে থাকছে এবং মাসের একেবারে 2 দিন থাকতে চলে যাচ্ছে ষষ্ঠে। তো এই সময়ে তার ভিতরে যে মানবিক গুণ এগুলো প্রকাশ পাবে এবং তার শনির পঞ্চমের অবস্থান তাকে তার চিন্তাধারায় বড় ধরনের পরিবর্তন নিয়ে আসবে এবং সেই সময় পারফেকশন, মাসের প্রথম 15 দিন সে পারফেকশন সন্ধান করবে এবং বিশ্লেষণধর্মী মনোভাব নিয়ে এগিয়ে যাবে। অর্থাৎ সে জ্ঞানের ভিতরে যে মানে পার্থক্য আছে, সেই জ্ঞান বুদ্ধি প্রজ্ঞা, এর ভিতরে যে সামান্য পার্থক্য আছে সেই পার্থক্যটা নির্ণয় করবে এবং এই জ্ঞানের প্রভাবে সে পরবর্তীতে আরও বড় ধরনের সিদ্ধান্ত নেওয়ার জন্য এগিয়ে যাবে। এখানে মাসের পরবর্তী যে 15 দিন, সেই 15 দিনে দেখা যাবে যে যেখান থেকে রবি সেখান থেকে সরে যাচ্ছে এবং শুধু শনি থাকছে। সুতরাং শনির প্রভাবে সে তার যে জ্ঞান, সেই জ্ঞানকে সে আরও বেশি বিস্তৃত করতে সমর্থ হবে। অর্থাৎ শনির যে পঞ্চম ঘরে অবস্থান, এটা রাজযোগকারী গ্রহ হিসেবে অত্যন্ত শুভ এবং সে যখন ষষ্ঠে যাবে তখনও কিন্তু সে অত্যন্ত শুভ ফল দেবে। অর্থাৎ এপ্রিল মাসে সে অত্যন্ত শুভ ফল দেবে, এই সময়েও সে শুভ ফল দিচ্ছে। চতুর্থ পঞ্চমের অধিপতি রাজযোগকারী গ্রহ শনি, সে নিজের ঘরে বসে আছে, সে বড় ধরনের শুভ ফল দিচ্ছে এবং একাদশপতি রবি তার সাথে মাসের প্রথম 15 দিন অবস্থান করার কারণে এখান থেকে জাতক জাতিকাদের বড় ধরনের আধ্যাত্মিক জ্ঞান লাভ হবে, এটা আপনারা নিশ্চিত থাকেন। এবং পরবর্তী সময়ে মাসের যে পরের সময়টা, সেই সময়ে কিন্তু তারা বড় ধরনের পরিকল্পনা করবে, সামনে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে এগিয়ে যাবে। এরপরে চলে যাব ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘরের সাথে অষ্টমের ঘর বিনিময় হওয়ার কারণে রোগ ব্যাধিকে নির্মূল করার জ্ঞান অর্জন করবে। অর্থাৎ জাতক জাতিকারা কোনো সমস্যায় পড়বে বা কোনো রোগে পড়বে এবং সেই রোগ বা সমস্যাকে সে ভালো করে বুঝবে, বোঝার পরে সেটাকে পুরোপুরি নির্মূল করে দেবে এবং ওই জ্ঞান তাকে সমৃদ্ধ করবে। সপ্তম ঘরের অধিপতি মঙ্গল নবমে রয়েছে। এই সময়ে তার যদি কারোর সাথে সম্পর্ক হয় সেটা সৌভাগ্যের কারণ হবে। এই সময় বিবাহ যোগ প্রবল এবং কারোর সাথে যদি কোনো বিবাহের সম্পর্ক থেকে থাকে তাহলে সেটা বৈধতা পাবে এবং বড় ধরনের সামনে বড় ধরনের পরিবর্তনের দিকে তাকে নিয়ে যাবে। অর্থাৎ এটা তার ভাগ্যের উদয় করবে। এছাড়াও যদি কারোর বিজনেস থেকে থাকে তাহলে এই বিজনেস তাকে বড় ধরনের সফলতার দিকে নিয়ে যাবে এবং সে যে বিজনেস নিয়ে চিন্তা করছে সেই বিজনেসটা তাকে মানে সামনে ভালো একটা ফল এনে দিতে পারবে এবং এই যে বিজনেস আইডিয়া এইটা তার সামনে বাস্তবায়ন করার পরিকল্পনা থাকবে। অষ্টম ঘরে আয়ুর ঘরে বৃহস্পতি আয়ুকে সেভ করবে, অর্থাৎ কোনো রোগ ব্যাধি থেকে থাকলে ওষুধের নিবারণ হবে এবং আয়ুকে পুরোপুরি নাশ করার জ্ঞান অর্জন করবে জাতক জাতিকারা। নবম ঘরে মঙ্গল বসে আছে। এই মঙ্গল হচ্ছে ধন সম্পত্তি এবং সপ্তম ঘরের অধিপতি। সুতরাং মঙ্গল তার বিজনেস, ওয়াইফ, তার সম্পদ, এই সমস্ত বিষয়কে অতি মানে অনেক বেশি সমৃদ্ধ করবে এবং সেটাকে আরও বেশি বৃদ্ধি করে দিবে। কর্মঘরের অধিপতি চন্দ্র, সে কোথাও নেই, সবসময় তো সে ঘুরতে থাকে অতি দ্রুত। তো চন্দ্রের কথা বলবো যে যেহেতু দশমপতি, সুতরাং সব ঘরেরই একটা প্রভাব তার উপর রয়েছে সব সময়ের জন্য। সুতরাং চন্দ্র তাকে মানে তার কর্ম অনুসারে ফল দেবে এবং সে যে বিষয় নিয়ে যে যা চিন্তা করবে ওই অনুযায়ী সে ফল পাবে। তার কর্মক্ষেত্র হবে হচ্ছে সমুদ্রের ঢেউয়ের মতন উঠানামা করার মতন অবস্থা। এখানে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে ঢেউয়ের মতন উঠানামা করছে, এইটাই হচ্ছে তার ভাগ্য, ভাগ্য বলবো না, কর্মভাগ্য, তার কর্মভাগ্য এরকম হবে।
এরপর তার আয়ের ঘরে চলে যাব। আয়ের ঘরের অধিপতি রবি মাসের প্রথম 15 দিন পঞ্চমে, পরের 15 দিন ষষ্ঠে। অর্থাৎ সে প্রথম 15 দিনে সে জ্ঞান অর্জন করবে, বুদ্ধি জ্ঞান এগুলো অর্জন করবে এবং তার পরিকল্পনা করবে এবং পরের যে 15 দিন থাকবে এই সময়ে সে চাকরি, ঋণ এইগুলোর সাথে নিজেকে করবে, মোকাবেলা করবে এবং সে চাকরি উপার্জন মানে চাকরি অর্জনের জন্য যে জ্ঞান সেটা অর্জন করবে। ফলে সে পড়াশোনা করে সে চাকরি বাকরি এই মাসে পেয়েও যেতে পারে, এটা বড় ধরনের সম্ভাবনা রয়েছে। যদি সে সেরকম প্রচেষ্টা করে থাকে তার ভাগ্যের উদয় এই সময় হতেই পারে। এবং আরেকটা কথা হচ্ছে সেই সময়ে নানা রকম সমস্যায় পড়তে পারে আয় সংক্রান্ত বিষয়ে, এই সম্ভাবনা রয়েছে। মাসের প্রথম 15 দিনে তার বাবার সাথেও তার দ্বন্দ্ব হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং মাসের শেষের দিকেও এটা রয়েছে। এই বিষয়ে সাবধান থাকতে হবে। এবার মোক্ষ ঘরে চলে যাব। মোক্ষ ঘরে বা ব্যয়ের ঘরে দেখতে পাচ্ছি তার ভিতরে একটা নিষ্প্রিয়তা কাজ করবে, উদাসীনতা কাজ করবে, যার কারণে সে সমস্ত কিছু থেকে বিচ্ছিন্ন থাকতে চাইবে এবং এই বিচ্ছিন্নতার কারণে সে টোটালি মানে নিশ্চিন্ত হয়ে যাওয়ার চেষ্টা করবে। কারণ হচ্ছে তার মাথায় বিচ্ছিন্নতার দরকার আছে, কারণ অনেক বিষয় তার উপর প্রভাব ফেলবে, নানান বিষয়ের কারণে সে সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে একেবারে নিরবিচ্ছিন্নভাবে চিন্তা করতে চাইবে, যার কারণে সে একা থাকতে চাইবে এবং একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে সামনে এগিয়ে যাওয়ার জন্য সে একটা ভালো একটা জায়গা খুঁজবে। তো এইটা তাকে ভবিষ্যতে ভালোভাবেই সফল করবে এবং এই পরিকল্পনা তাকে একটা সফলতার দিকে নিয়ে যাবে। তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা ঠিক ততটাই ভালো যতটা খারাপ, ঠিক ততটাই শুভ যতটা অশুভ। সুতরাং আমি বলবো তুলা রাশির জাতক জাতিকারা যেন অবশ্যই এই সময়টাকে সাবধানে কাজে লাগায়। আমি আর ভিডিও বড় করছি না, আপনারা যথেষ্ট মনোযোগী হয়ে শুনেছেন আশা করি। তা আজ এ পর্যন্ত রাখবো। ধন্যবাদ সবাইকে।